Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ করছে। আর এখন বাজে পাক্কা 8টা বাজে। একটু দেরি করে ব্লগটা শুরু করলাম। কাজ পুরো কমপ্লিট। ওই যে আমার গুবলু সোনা পটি করছে, আর এই একজন দেখাই যাচ্ছে না, এই যে পড়ে পড়ে ঘুমাচ্ছে। এখন 8টা বাজে, এখনও ঘুমাচ্ছে। ভাবো তাহলে স্কুল যাবে কখন জানি না, স্কুল আছে আজকে। এই যে ছোটো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোলা সিদ্ধ করে দিয়েছি। এই যে কি হয়েছে বাবা, চলো খাওয়াবো। গুলু এখানে এসো, এ বাবু উঠে পড়। দেখেছো উঠছে, কখন থেকে ডাকছি, ওটার নাম আছে। ওঠ, 8টা বাজে, ওঠ। ওকে 8টা 20 বাজে বলেছি, এখন 8টা বাজে। তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি রেডি হতে চায় না কেন কে জানে, সেটা ভেবে পাই না। চল গুবলু সোনাকে খাওয়াই গা। ঠান্ডা লেগেছে প্রচুর, মাথাটা যন্ত্রণা করছে, ভালো লাগে না। আজকে কি রোদে জোর দিয়েছে, তাকানো যাচ্ছে না। চলো তোমাকে খাইয়ে দিই। মাথায় চ্যাপ চ্যাপ করে তেল দিয়েছে, কেমন লাগে দেখো তেল দিলাম। চলো গুবলু সোনাকে খাওয়াই। ওই যে বড় ছেলেকে ডেকে ডেকে তারপর কতক্ষণ পর ঘুম থেকে উঠলো, 8:30 বাজে প্রায়, 8:30টার সময় ঘুম থেকে উঠলো। এখন উনি মুখ ধোবে, তারপর রেডি হবে, চান টান করবে। তো গুবলু সোনা কিন্তু অনেকক্ষণ আগে উঠে পড়েছে। তারপরে ওই যে পটি করলো, তারপরে এই যে এখন খাইয়ে দিচ্ছি। আর আমার কিন্তু ঠান্ডা লাগাটা এখনও কমেনি, শরীরটা খারাপ করছে। কালকে একটু জ্বর জ্বর লাগছিল রাত্রের দিকে, আজকেও শরীরটা খারাপ করছে। তো কালকে ডাক্তারখানা যাব ভেবেছিলাম, তো আর যাওয়া হয়নি, দেখিয়ে আজকে যেতেই হবে। তো আমার বড় ছেলেকে না এখন কিছুদিন থেকে স্কুলে যাচ্ছে, ভাত করে দিচ্ছি। এখন বেশ ভাতটা খাচ্ছে, গরম গরম ভাত, আলু সিদ্ধ, ঘি দিয়ে দিচ্ছি, আর একটা করে ডিম সেদ্ধ করে দিচ্ছি। ডিম সিদ্ধ তা না হলে একটু ডিমের পোচ করে দিচ্ছি, তাহলে ভাত কটা খেয়ে নিচ্ছে। কিছুদিন খাচ্ছিল না, কিছুদিন ওই যে বলছে ভাত খাবো না, রুটি করে দাও, রুটিটা বেশি পছন্দ করে। কিন্তু কি বলতো, ও খুব লেট করে ঘুম থেকে ওঠে, তো এবার রুটিটা খেতে গেলে একটু টাইম লাগে। ভাতটা তাড়াতাড়ি খাওয়া যায়, কিন্তু রুটিটা একটু খেতে সময় লাগে না। সেই জন্য ও কিন্তু নিজেই আমায় বলেছে যে এবার থেকে রুটি না ভাতই করে দিও। তাই কয়দিন থেকে ওকে ভাত রান্না করে দিচ্ছি, আলু সিদ্ধ ভাত আর ডিম ভাজা বা ওই যে ডিম সেদ্ধ করে দিই। তোকে ভাতটা আমি দিয়ে দিয়েছি, আর গুবলু সোনাকে তো খাইয়ে দিয়েছি। আর আজকে আমি একটু আদা দিয়ে বেশ একটু কড়া করে চা খাবো, লিকার চা। প্রচণ্ড মাথা ধরেছে, আর ঠান্ডা লাগলেই না যে গলায় একটা ব্যথা, গলায় প্রচুর ব্যথা, সেই জন্য একটু আদা দিয়ে লিকার চা খাবো। আর তারপর নিচে যাব, রান্না বান্না করতে হবে। তো আমার শরীরটা আজকে একটু ভালো লাগছে না, মনে হচ্ছে যেন শুয়ে থাকি, রান্না করতে ইচ্ছা করছে না, গা হাত পা পুরো ব্যথা যন্ত্রণা করছে। তো কিছু করার নেই, রান্না তো করতেই হবে, মা একা পারে নাকি বলো তো। তো যাই হোক, এমনিতেও আমি কিন্তু এই যে লিকার চা একদমই মোটেও পছন্দ করি না, মানে যতই আদা দিয়ে করি না কেন আমার একদম ভালো লাগে না লিকার চা খেতে, সেটা তোমরা তো জানোই। কিন্তু এখন দুধ চা খাচ্ছি না, কারণ প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বল হচ্ছে, সেই জন্য দুধ চা খাওয়াটা বন্ধ করেছি।
আর গলাটা ব্যথা ব্যথা করলে না একটু আদা দিয়ে লিকার চাটা বেশ ভালো লাগে, মানে গলায় গিয়ে আরাম লাগে। সেই জন্য ভাবলাম যে একটু আদা দিয়ে কড়া করে চা করে নিই। আর শুধু আমার ঠান্ডা লেগেছে তা না, আমার বড় ছেলেরও ঠান্ডা লেগেছে। আর আমার বড় এই যে কয়দিন জলে বৃষ্টিতে ভিজে ভিজে মাঠে কাজ করেছে, আমার বড় মশাইয়েরও ঠান্ডা লেগেছে আর গুবলু সোনারও ঠান্ডা লেগেছে। গুবলুর কিন্তু একটু কমে গেছে, কিন্তু আমাদের এখনও ভালো হয়নি। আমার বড় মশাইয়ের, আমার বড় ছেলের যখন একদম শরীর খারাপ হবে তো বাড়িতে সবার একসাথেই লাগবে। তো বড় ছেলেকে এই যে দেখো গরম গরম ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করে দিয়েছি। আমার গুবলু সোনা না ওর ডিমটা অর্ধেক খেয়ে নিয়েছে, কারণ ও যখন ভাত খায় তখন ও এসে আর কি ডিম ভাজাই হোক আর ডিম সেদ্ধই হোক ও নিয়ে খেয়ে নেয়, তাই জন্য অর্ধেক ডিমটা সিদ্ধ খেয়ে নিয়েছে ও। আর আমার বড় ছেলে না ডিমের কুসুম একদম খায় না, তাই জন্য ডিমের কুসুমটা পড়ে আছে। আমার গুবলু সোনা ছোটোবেলায়, মানে আরেকটু যখন ছোটো ছিল তখন ডিমের কুসুমটা দেখতাম খেত, এখন আবার দেখছি ডিমের কুসুমটা ও খায় না, মানে ওর দাদার মতন হয়ে গেছে, ডিমের কুসুম পছন্দ করে না, সাদা অংশটা খেতে ভালোবাসে। কিন্তু আমার মনে হয় ডিমের কুসুমটায় ভিটামিন বেশি, আর আমি ডিমের কুসুমটা সব থেকে বেশি পছন্দ করি ছোটোবেলা থেকেই। তো যাই হোক, তারপরে এই যে আমিও চাটা খেয়ে নিলাম, এবার রান্নাঘরে যাব।
চাটা খেলাম, খেয়ে যে নিচে এলাম, মাকে চাল ধুয়ে দিলাম, মাছ এনেছে, মাছটা কাটবো। ও বাবা, শরীরটা খারাপ করছে খুব, ভালো লাগছে না, গলার দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, গলা ব্যথা করছে, হালকা হালকা কাশি। মাছ এনেছে, মাছটা কাটবো, তারপর রান্নাঘরে যাবো, মা পুজো করবে। ওরে বাবারে, এই যে কি মাছ এটা, কাতলা।
এই যে বললাম না এটা কাতলা মাছ, এটা মনে হয় রুই মাছ, মনে হচ্ছে যেন রুই মাছ, কারণ কাতলা মাছের মাথাটা একটু বড় থাকে আর রুই মাছের মাথাটা একটু ছোট হয়। কাতলা মাছের মাথা সবসময় বড় আর পেটটা ছোট থাকে, আর রুই মাছের মাথাটা ছোট থাকে আর মানে বডিটা বড় থাকে। তো সেই জন্য ভাবলাম যে এটা কাতলা না, এটা রুই মাছ। তো মাছটা তো দুটো এনেছে, তাই একটা মাছ রেখে দেবো কালকের জন্য, আর আজকে একটা রান্না করব। তো দুটোই কেটে আর কি ভালো করে ধুয়ে নিলাম আর ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর মা তো ভাত বসিয়ে দিয়েছে, আমি চালটা ধুয়ে দিয়েছি, মাছটা কেটে নিলাম। তা না হলে মাছটা আবার কাটতে যদি বেলা হয়ে যায় তখন আবার মাছটা একটু গলা গলা ভাব হয়ে যাবে, সেই জন্য মাছটা আমি কেটে নিলাম আর মাকে চাল ধুয়ে দিয়েছি। তো মাছটা কেটে ধুয়ে কিছুটা ফ্রিজে রেখে দিয়ে এলাম কালকের জন্য, আর বাকিটা নিয়ে এলাম। একটু নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম।
আর এই যে দেখো জেঠু বাঁধাকপি আর একটা বড় দেখে কুমড়ো পাঠিয়ে দিয়েছে। বাঁধাকপিটা কিন্তু আজকে আর রান্না করব না, কারণ আজকে ভেন্ডি আছে, ভেন্ডিগুলো মা কেটে রেখে দিয়েছে। মা বললো ভেন্ডি করো, আজ আর বাঁধাকপি করো না, কালকে করো মাছের মুড়ো দিয়ে। ওই যে দুটো মাছ আছে, একটা মাছের মুড়ো দিয়ে বেশ বাঁধাকপি করবো। মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি আমার খুব ভালো লাগে খেতে। আমার শ্বশুর বাড়িতে জানো তো মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি কোনোদিনও খেত না, কোনোদিনও খাইনি মনে হয়, মানে রান্না করতো না। আমি আসার পর থেকেই আর কি শিখিয়েছি, কারণ আমার বাপের বাড়িতে বাঁধাকপি মা রান্না করতো, কোনোদিনও মাছের মুড়ো ছাড়া বাঁধাকপি রান্না করেনি। মানে যখনই বাঁধাকপি কিনে আনতাম না, তখনই মা বলতো একটা মাছের মুড়ো নিয়ে আসবি, বড় দেখে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি রান্না করবো। তো আমার শ্বশুরমশাই একদিন আমার বিয়ের পর আমার বাপের বাড়ি গেছে, তখন আমার মা ওই বাঁধাকপি দিয়ে মাছের মুড়ো রান্না করে দিয়েছিল। তো আমার শ্বশুরমশাইয়ের খুব ভালো লেগেছিলো। তো বাবা সেই থেকে এখানে এসে বলে যে বেয়ান এত সুন্দর বাঁধাকপি রান্না করেছিল মাছের মুড়ো দিয়ে, তোমরা তো বাঁধাকপি শুধু করো, মাছের মুড়ো দাও না, মাছের মুড়ো দিয়ে খেতে চাইতো না কেউ এ বাড়িতে। তারপর থেকেই না বাবা বলতো যে এবার থেকে বাঁধাকপি রান্না করবে মাছের মুড়ো দিয়ে। বাবা ভীষণ পছন্দ করে আর আমিও ভীষণ পছন্দ করি। আমার শুধু বাঁধাকপি একদম খেতে ভালো লাগে না। যদি মাছের মুড়ো নাও থাকে তাহলে আমি আমার বরমশাইকে বলি যে পোলট্রির চর্বি নিয়ে আসো, পোলট্রির চর্বি দিয়ে বাঁধাকপি করলে জাস্ট ফাটাফাটি লাগে, এতটাই ভালো লাগে বলে বোঝাতে পারবো না। আমার খুব প্রিয়, খুব খুব ভালো লাগে খেতে, মানে আর কোনো তরকারি লাগবে না, ওটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, বাঁধাকপিটা আজ আর করছি না, মাছের মুড়ো তো থাকছেই, কালকে রান্না করব। বাঁধাকপিটা রেখে দিলাম আর কুমড়োটা কাটলাম। কুমড়োর একটু টক করব, কারণ ঠান্ডা লেগেছে তো একটু টক খেতে ভীষণ ইচ্ছে করছে। আর মিষ্টি কুমড়ো দিয়ে টক করলে না খুব ভালো মজে, খুব সুন্দর হয়। বড় বড় করে আলু দিতে হয় গোল গোল করে, আর কুমড়োর সাথে একটু বেগুন পড়লে ভালো হয়, বেগুন নেই তা কুমড়ো দিয়েই করব। আর কিছুটা কুমড়ো ভাজা করব। আর ওই যে ভেন্ডিটা মা কেটেই রেখেছিল, ভেন্ডিটা ঝাল করে নিলাম সর্ষে তারপর পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। তো তারপর এই যে কুমড়োটা কেটে নিয়েছি এরকম ফালা ফালা করে, এটা ভাজা করব। আর এই যে গোল গোল করে আলু কেটে দিয়েছি দেখেছো মোটা মোটা করে, এগুলো হচ্ছে টক করব। এইভাবে কিন্তু টক করলে দারুণ লাগে, চিনি দেওয়া নয় কিন্তু একদম নুন টক যেটা বলে, এরকম টক করে দেখো আমার তো বেশ ভালো লাগে, খুব ভালো লাগে খেতে। মানে মাছের টক মাছের টকের মতো লাগে, কিন্তু আলুর টক জাস্ট ফাটাফাটি লাগে। এই টকটা আমার বড় ছেলে আবার ভীষণ পছন্দ করে। মাছের টকের থেকেও না এই আলু বেগুনের টকটাও খুব পছন্দ করে। বেগুন নেই তাই কুমড়ো দিচ্ছি, কিন্তু টকে সবসময় মিষ্টি কুমড়ো দিলে দারুণ মজা আর এতটাই টেস্টি হয় না টকটা, খুব ভালো লাগে খেতে। তাই জন্য ভাবলাম একটু টকই করি। আর কুমড়োটা ভাজলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে দিলাম, একটু রসুন ফোড়ন দিয়ে কুমড়োটা বেশ ভাজলাম। আর কুমড়োটা খুবই ভালো জানো তো, মিষ্টি কুমড়ো না সবসময় ভালো হয় না, এক একটা কুমড়ো এক এক রকমের টেস্ট হয়, এক একটা কুমড়ো খুব মিষ্টি, এক একটা কোনো স্বাদ নেই, এক একটা খুবই বাজে টাইপের একটু গন্ধ লাগে। মানে এই কুমড়োটা খেতে খুব ভালো। ভাজাটা করলাম তো ভাজাটা খেতে ভালো লাগবে, একটু মিষ্টি দিয়েছি নামানোর সময়, কিন্তু একটু গলা গলা হয়ে গেছে তো ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সাথে একটু ঘি মিশিয়ে এইভাবে ভাজা করে কুমড়ো দিয়ে খুব ভালো লাগে খেতে, কুমড়ো ভাজা জাস্ট খুব ভালো লাগে খেতে। তো এই যে টকটা কিভাবে রান্না করলাম দেখো, একটু তেল দিলাম, সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন দিয়ে আলু আর কুমড়োটা ভেজে নিলাম, দিয়ে একটু জল দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে ওই যে তেঁতুল গোলাটা দিয়ে দিলাম। সিদ্ধ না করে তেঁতুল গোলা দিলে আবার সিদ্ধ হবে না, সেই জন্য সিদ্ধ করে নিলাম। আর ঝোলটা করলাম, কারণ ঝোলটা টকের আমার বড় ছেলে খুব ভালোবাসে, আর আমার বড় ঝোলটাই পছন্দ করে, আলু কুমড়ো খায় না, ওই টকের ঝোলটাই চুমুক দিয়ে খায়, সেই জন্য ঝোলটা করলাম। আর মাছটা ওই যে বললাম আলু দিয়ে ঝোল করবো আজকে, আর ডাল রান্না করব না। আর ওই যে মাছ দুটো না তেল ছিল, মাছের তেলগুলো অনেকটা ছিল পেটে, আবার খুব ভালো তেলটা, মাছের তেলটা আবার ভাজবো। তো অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আমার খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, খুব খিদে পেয়ে গেছে। আর এই যে যদি আমি কড়াইটা নামিয়ে দিয়ে ভাত খেতে যাই না, তাহলে উনুনটা কামাই যাবে, রান্না করতে বেলা যাবে। আমার এই উনুন কামাই দিতে একদম ভালো লাগে না গো। ওই একবার যদি কড়াই নামিয়ে খেতে যাই, একটু দেরি হয়ে গেলে যেন রান্না করতে বেলা বয়ে যায়, ভালো লাগে না। সেই জন্য দেখো তেলের মধ্যে মাছটা দিয়েছি, দিয়ে দুটো ভাত মেখে চুখে নিয়ে এসে একদম রান্নাঘরে বসে গপ গপ করে খেয়ে নিলাম। কিন্তু ভাত খেতে খেতে দেখো মাছগুলো আবার উল্টানো হয়নি, মাছটা একদম পুরো পোড়া পোড়া হয়ে গেছে। তো যাই হোক, তারপর মাছটা ভেজে নিলাম, ভেজে নিয়ে এই যে মাছের তেলটা ভেজে নিচ্ছি। আর মাছের তেলে আজকে আলু দিলাম, শুধু আলু আর বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলাম। মাছের তেলটা না একটু পটল দিয়ে ভাজলে খুব ভালো হয় খেতে। তো আলু দিয়ে ভাজলে আলুটা একটু মিষ্টি মিষ্টি ভাব না, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না। আর পটলটা দিলে মিষ্টি ভাবটা থাকে না, ভালো লাগে খেতে। তো যাই হোক, অনেকটা তেল তো খুব সুন্দর বেশ গন্ধ বার হয়েছে, আর তেলটা খুব ভালো ভাজলাম। আমার বর আবার এই তেলটা খুব ভালোবাসে খেতে, মানে এই মাছের তেলটা পেলে না আর কিছু যায় না, এতটাই পছন্দ করে খেতে। আর মাছটা এই যে আলু তারপরে একটু পেঁপে দিয়ে ওই পাতলা করে একটু ঝোল করব। আর মাছের ঝোলে না লঙ্কা বাটাটা দিইনি, আদা আর জিরেটাই শুধু দিয়েছি। লঙ্কাটা গোটা গোটা দিয়ে দেবো, তাহলে আমার গুবলু সোনার জন্য একটু ঝোল তুলে রেখে তারপর লঙ্কাটা একটু ঘাটাঘাটি করে দিয়ে বেশ একটু ভালো করে ফুটিয়ে নিলেই না তাহলে একদম পুরো বোঝাই যাবে না যে লঙ্কা বেটে দেওয়া বা গোটা দেওয়া, বোঝাই যাবে না। তো আমার গুবলু সোনাকে আজকে একদম ঘরের ভিতরে বন্ধ করে রেখে দিয়েছি। ও আমার ননদের মেয়ের সাথে খেলা করছে, এত দুষ্টুমি করে কি বলবো। উঠোনে যে সর্ষেগুলো মেলে দিয়েছে তো আমার শাশুড়ি মা, ও বারবার বেরোচ্ছে, বেরিয়ে না এক খাবা করে সর্ষেগুলো নিয়ে নিয়ে ছড়িয়ে দিচ্ছে, জানো তো। মানে যখনই ফাঁক পাচ্ছে তখনই বেরিয়ে সর্ষেগুলো ছড়িয়ে দিচ্ছে। আর জানোই তো সর্ষে ছড়ালে তোলা যায় না, সর্ষে একদম পিছল তো। এবার আমাদের উঠোনে কত নোংরা, সেখান থেকে সর্ষেগুলো তোলা যায়। আর ওই সর্ষেগুলো ধুয়ে দিয়েছে, কারণ আমরা যে বাটা সর্ষেটা তরকারিতে খাই না, সেই সর্ষেটা একটু মানে ধুয়ে দেয়, ভালো করে একটু ধুয়ে দেয়, দিয়ে ধুয়ে রোদে দিয়ে আবার কোটোর মধ্যে ভরে রেখে দিই। আর যেটা তেল ভাঙাতে যায় সেটা আর কি রোদে দেওয়া হয়, সেটা আর ধোয়া হয় না। তো যাই হোক, তারপর রান্না তো কমপ্লিট করে ফেললাম, মাছটা ঝোল করলাম, মাছের তেল ভাজা করলাম, আর কি করলাম, ভেন্ডির ঝাল করলাম। ব্যাস রান্না কমপ্লিট করলাম। দিয়ে এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর গুবলু সোনাকে আমার শাশুড়ি মা চান করিয়ে দিয়েছি। এবার আমি যাব গিয়ে খাইয়ে দেবো। আর জেঠু আবার বাড়ি এসে মাছও নিয়ে এসেছে, দুটো সিলভার কাপ মাছ নিয়ে এসেছে। তো এই যে দেখো মা আবার বাছছে মাছগুলো, আর আমার গুবলু সোনাকে চান টান করিয়ে দিয়েছে মা। আর আজকে প্রচুর রোদের জোর তো, তাই জন্য আমি আর ছাদে জামা কাপড় কাচতে যাইনি জানো তো। এত রোদ মাথায় নেওয়া যাচ্ছে না, এমনিতে শরীরটা ভালো লাগছে না, তারপরে রোদে বসে বসে যদি জামা কাপড় কাচি মরেই যাবো আমি। আগে যখন নিচের ঘরে থাকতাম তখন তো আমি এখানে মানে বেলায় রান্না বান্না শেষে জামা কাপড় কাচতাম, এখানে বসেই জামা কাপড় কাচতাম। সত্যি এই জায়গাটা ছাওয়া আছে, এই জায়গাটা জামা কাপড় কেচেও শান্তি, আবার কলে জল পড়ছে, জলটাও নষ্ট হয় না, ট্যাঙ্কির জল, এটা টাইম কলের জল, আর উপরে কাচলে তো ট্যাঙ্কির জলটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, রোদে কষ্ট হয়। কিন্তু জামা কাপড় মেলার সুবিধা, ঝট করে কেচে ওখানেই মেলে দিতে পারি। শীতকাল হলে অসুবিধা হয় না রোদে বসে কাচাকুচি করতে, কিন্তু গরমকাল না এত কষ্ট হচ্ছে, এমনি শরীর খারাপ, তার উপরে আবার ছাদে গিয়ে প্রচুর তাপ, সেই জন্য জামা কাপড়গুলো আমি এখানেই কেচে নিচ্ছি। আর এই উঠোনেই মেলে দেবো, কারণ মায়ের যে সকালবেলা কাচাকুচি হয়ে যায় তো মায়ের জামা কাপড়গুলো সকালেই মা মেলে দেয়, আবার কাকি শাশুড়ি সকালবেলা কাচাকুচি করে সব মেলে দেয়। দুটো তার থাকে আমার কাকি শাশুড়ি মার একটা তার আর আমাদের একটা তার। তো মায়ের কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে তুলে দিলাম, আর কাকি শাশুড়ির ওই যে তারটা ওটাও সব শুকিয়ে গেছে, আমার কাকিমা তুলে রেখে দিয়েছে। তো দুটো তার পাচ্ছি, আর দেখো কি রোদের জোর, তো উঠোনে দিলেও কিন্তু শুকিয়ে যাবে। সেই জন্য মা বললো আর ছাদে বয়ে বয়ে নিয়ে যেতে হবে না, তুমি উঠোনে দিয়ে দাও, শুকিয়ে গেলে আমি তুলে দেবো। তো কাচাকুচি করে নিয়েছি। আমার গুবলু সোনাকে কিন্তু এখনও খাওয়াইনি, এবার আমি চানটা করব, তারপরেই ওকে খাওয়াবো। আর জামা কাপড়গুলো সকালবেলা কাচবো ভেবেছিলাম, কিন্তু সকালবেলা কাচিনি, শরীরটা খারাপ করছিল, আর একটু লেট করে ঘুম থেকে উঠেছি, বড় ছেলে স্কুল ছিল, আর সকালবেলা আমার না কাচতে ভালো লাগে না, কারণ ওই যে সকালবেলা ছাদে জামা কাপড় নিয়ে গিয়ে কাচি তো গুবলু সোনা ঠিক কাচাকুচি করবো তখন ঘুম থেকে উঠে পড়বে, কান্না করবে, দিয়ে তখন আর কাচা মানে পরিষ্কার করে কাচা হয় না, তাড়াহুড়ো করে জামা কাপড় কাচা যায় বলো তো। সেই জন্য আমার দুপুর টাইমটা কাচতে খুব ভালো লাগে। আর দুপুরবেলা কাচলে এক একদিন রোদ থাকে না, শুকোতে চায় না, ঘরের ভিতর মেলে দিতে হয়, এই একটা সমস্যা। আর সকালবেলা কাচলে সকাল থেকে রোদ হোক বা না হোক বেলায় কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো যাই হোক, তারপর চান টান করলাম, চান টান করেই গুবলু সোনাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, ওনাকে দুষ্টুমি করছিল খুব, খাওয়ানো হয়ে গেলে ও ঘুমিয়েই যায়। তারপরে এই যে আমি ভাত খেয়ে নিচ্ছি। আর মাছের তেলটা আজকে আমার ভালো লাগেনি, মাছের তেলের মধ্যে যে পিত্তিগুলো থাকে না, পিত্তিটা ফেলে দিয়েছি আজকে, কিন্তু তাও মাছের তেলটা কেমন তেতো লাগছে। আমার বরের তো তেতো লাগেই না, ও তো তেতো খাওয়া পোকা, আমার একটুও ভালো লাগেনি খেতে, তবুও খাচ্ছি। আসলে তেতো জিনিস খেতে ভালোবাসি না না, ওই জন্য তেতো লাগছে বলে আমার খেতে ইচ্ছা করছিল না। আর একটা বড় সমস্যায় পড়েছি জানো তো, মানে ইউটিউবে ভিডিও দেওয়ার পর না ভিডিওটা রিমুভ করে দিচ্ছে ইউটিউব, মানে কোনো একটা কারণের জন্য ইউটিউব ডিলিট করে দিচ্ছে। তো কী কারণ সেটা আমি বুঝতে পারছি না, যেমন কিনা কালকে ভিডিওটা দিতে পারিনি।
এই যে ব্লগটা দেখছো, এই ব্লগটা কিন্তু কাল আপলোড করেছিলাম আমি, তো কোনো কারণে YouTube না ভিডিওটা ডিলিট করে দিয়েছিল। এরকম সেম প্রবলেম আর একবার হয়েছিল, তো সেই জন্য কালকে ভিডিওটা দিতে পারিনি। তো তারপর আমি ঠিকঠাক করে আজকে তোমাদের জন্য ভিডিওটা আপলোড করলাম। আর প্রবলেমটা হয় কখন বলো তো, গুবলু সোনাকে দেখালেই বেশি হয় দেখেছি। তো আমি তো রোজ যেমন দেখাই তেমনই দেখিয়েছি, তো একটা কারণ হয়তো হয়েছে যে তার কারণে YouTube থেকে ব্লগটা ডিলিট করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমাকে একটু সাবধানে ভিডিওটা আপলোড করতে হবে। তো তারপর এই যে খাওয়া দাওয়া করার পরে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে নিচে দিয়ে আসবো।
এই যে কম্পিউটার নিয়ে বসে গেছে, কি করছিস? কম্পিউটারে কাজ করছিস তো? স্কুলের কাজ করছিস তো? সন্ধ্যেবেলা এখন বাজে কটা, ঘড়ি তো ঘরে, খুব মাথা যন্ত্রণা করছে। 8:10, 8:10 বাজে, খুব খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, এত ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। আর রাত্রে ভাত খাবো না, ভাত করবো দুটো অল্প করে, ছেলেটা খাবে, কি হলো, দুই ছেলে খাবে, আর আমি আর আমার বরমশাই মুড়ি খাবো। আর জল দেওয়া ভাত আছে, মা বলে গেল, মা খাবে, বাবা খাবে, এই না বাবা খায় না, বাবা মুড়ি খায়, আর জেঠু খাবে।
আর রাত্রে ভাত রুটি কিছুই খাবো না, শুধু মুড়ি খাবো ভাবছি। তো এই যে গুবলু সোনার জন্য ভাত বসিয়ে দিয়েছি, গুবলু সোনার বড় ছেলে দুজনাই খাবে। আর মা ওই যে বললাম না জল দেওয়া ভাত আছে, ওটা খাবে। আর এই দেখো বেসনের বড়াও ভেজেছি পেঁয়াজ দিয়ে বেশ ঝাল ঝাল করে, আর কটা মানে দুই রকমের পাঁপড় ভেজেছি মুড়ি খাবো বলে। ওই এক বাটি মুড়ি মাখিয়ে নিয়েছি, দুজন খাবো ব্যাস, আর রাত্রে আর কিছু খাবো না। তবে আমার পাঁপড় ভাজা বা বেসনের বড়া টড়া মানে যে কোনো চপ সিঙ্গারা দিয়ে মুড়ি খাওয়ার থেকে না আমার আলু চচ্চড়ি করে মাখিয়ে মুড়ি খেতে সেটা বেশি ভালো লাগে। তো আমার বর এরকম ভাজাভুজো দিয়ে মুড়ি খেতে ভালোবাসে, তাই ভাবলাম ভাজাভুজো দিয়েই আজকে রাত্রেবেলায় মুড়িটা খেয়ে নিই ব্যাস। আর YouTube থেকে দুদিন ভিডিও রিমুভ করে দিয়েছে, সেই জন্য দুদিন ভিডিও দিতে পারিনি। তো চলো আজকের ভিডিও শেষ করি, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও।